হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মে মাসের আজ ছাব্বিশ তারিখ, আজ হচ্ছে রবিবার। আর রবিবারে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই, মাম্মাম সোনা এরা কেউ ওঠেনি। আর তোমাদের দাদা ভাই তো কি বলবো, সারা রাত কালকে হেঁটে হেঁটে বেরিয়েছে। আর গরমটা যা ছিল সেটা তো বলার মতো না, মানে দুটো ফ্যান চলেছে তাও ঘুমাতে পারিনি। টেবিল ফ্যান, সিলিং ফ্যান, দুটো ফ্যান চালানোর পরেও তাও ঘুমানো যায়নি ঘরে। তো জানালা খোলা রাখলে মাম্মাম সোনা এমনি সোনা বাবা কালকে এমনি রাতে খুব বিরক্ত করছিল। আর মশারি তো না বাঁধলে হয় না, কারণ ভীষণ পরিমাণে মশা। এদিকে জানালা খোলা রাখলে মশা আসছে, আর এদিকে বন্ধ করে রাখলে ঘরটা গ্যাস হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই ঘর উঠান করতে করতে রাত্রিটা কেটে গেছে তোমাদের দাদাভাইয়ের। তো এই ভোর টাইমে ঘুমালো। তো আমি ভাবলাম না না ঘুমালে এখন আমার তো যদি ঘুমাই তো অনেকটা দেরি হয়ে যাবে। না ঘুমিয়ে আমি এদিকে চলে আসলাম, বাসি কাজ সমস্ত সেরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আমার ভাত হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, চাটনিটাও হয়ে গেছে, এবার সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি। আর নামানোর আগে মানে আমি অল্প গরম মশলার গুঁড়ো দিয়েছি আর ঘি দিয়েছি অল্প পরিমাণে, যেহেতু গরম তো তার জন্য। তো চলো বন্ধুরা, আমি এটা নামিয়ে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর মাম্মাম সোনা যেহেতু ঘুমিয়ে আছে, তো ও ওঠার আগ দিয়ে মোটামুটি আমার মানে কি বলবো হাফ রান্না সম্পূর্ণই হয়ে গেছিলো, শুধু ডিমেরটা বাকি ছিল। এরই মধ্যে বৌদি চলে আসলো। আর বৌদিদের বাড়িতে আমার একটা গাবলা আর একটা টিফিন বাটির মুটকিটা ছিল, তো সেটাই দিয়ে গেল। আর তোমাদের দাদাভাই এগুলো রাতে ধুয়েছিল, শনিবারের রাতে। তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো তোমাদের দাদাভাই ধুয়ে দেয়, আর যেগুলো এমনি হাফ প্যান্ট গেঞ্জি তো এগুলো আমি ধুয়ে দিই। তো তোমাদের দাদাভাই রাতে ধুয়ে দিয়েছিল, তো ও যেহেতু সারা রাত ঘুমায়নি তো ভোরের দিকে ও আবার মেলে দিয়েছিল, তো এগুলো শুকিয়ে গেছে। মানে কি বলবো, আর পাঁচ দশ মিনিটেই মনে হয় সব কিছু শুকিয়ে যাবে ধুয়ে মেলে দিলে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ডিমের এটা বসিয়ে দিয়েছি, আর সর্ষে দিয়ে আর ফুলকপি দিয়ে আমি এটা করছি। মাম্মাম সোনাকে নিতে আসলো বৌদি এখন, আর মাম্মাম সোনাকে আমি খাইয়ে দিয়েছি। আর শনিবারের রাতে তোমাদের দাদাভাই বলল আর কালকে আমি বাজার আনবো না, তো যা আছে তো তুমি সেটাই বানাবে। তো আমার রাতের মধ্যে সব কিছু ভাবা হয়ে গেছে। তো রাতে আমি সব কিছু যেহেতু আমার, আমি কি বলো তো মানে রাত সকালে কী রান্না করবো আমি রাতে না ভেবে রাখলে না অসুবিধা হয়ে যায় সকালে, মানে কোনটা ছেড়ে কোনটা বানাবো রান্না করব। তো আমি কি করি রাতেই ভেবে রাখি। তো আমি রাতেই ভেবেছিলাম যে আমি সকালে কী কী বানাবো। এখানে দেখতে পাচ্ছ আমি ভেন্ডির বড়া বানিয়েছি, আর এদিকে মুসুরির ডাল করেছি পাতলা করে, সয়াবিনের তরকারি, আর সবার পছন্দ মতো আজকে রান্না করেছি। যেমন আমি আমার খেতে ভালো লাগে ডিমেরটা, আমি যেটা ফুলকপি দিয়ে করেছি সর্ষে দিয়ে, ওটা আমার পছন্দের। ডালটা তোমাদের দাদাভাইয়ের পছন্দের, আর সয়াবিনটা তো আমার সোনা বাবার পছন্দের, আর চাটনি, আর এদিকে ভেন্ডি ভাজা, এটা সবার পছন্দের। তো দুপুরে খাওয়ার পর তোমাদের দাদাভাই সকালে স্নান করে নিয়েছিল, আর মামাম সোনার এখনও স্নান হয়নি, সোনা বাবারও হয়নি। তো সোনা বাবা তিনটার দিকে আটে যাবে, তো তার আগে আমি সোনা বাবাকে স্নান করে খাইয়ে দেবো। আর মামাম সোনাকে যেহেতু স্নান করাবো, তো তা ও খেলছিল, আমি আর কিছু বললাম না। আর তোমাদের দাদাভাই কালকের থেকে মানে কি বলবো ভীষণ মানে ঘুম, এদিকে তো রাতে ঘুমায়নি, এদিকে সকালে সেই দু ঘন্টার মতো ঘুমিয়েছিল। মানে ও সারাটা রাত ছটফট করেছে, এমনকি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত ছটফট করেই যাচ্ছে। মানে ওর ভালো লাগছে না, কারণ কি বলো তো, ও তো ওই সবসময় এসিতে থাকে, আর বাড়িতে তো এখন আমাদের এসি নেই। তো ও বলে কি আমাদের ঘরটা যদি মোটামুটি ঠিকঠাক থাকতো তো আমি এসি নিয়ে নিতাম। তো যাই হোক, এটা পরের বিষয়। তো মানে কি যেটা বলে, ও গরম সহ্যই করতে পারে না, আর সোনা বাবাও হয়েছে বাবার মতোই। তো আমি যাই হোক সব রকমই পারি আমি। আর এখানে তোমাদের দাদাভাই আম পারছে, তো ও বলছে আম মাখা খাবে। তোমাদের দাদাভাই যে আমগুলো একটু ফুটো ফুটো টাইপের আছে, তো সেই আমগুলো বেছে বেছে পারছে। চলো তোমাদের দাদাভাই আম পারছে পারুক, তো ও নিজেই সব কিছু মেখে এই করে সব কিছু নিজেই বানিয়েছে। আর এদিকে আমি একটু কোকোকোলা খাচ্ছিলাম। চলো মামাম সোনাকে আমি স্নান করাই। তো মামাম সোনাকে স্নান করাতে করাতে এদের মাখা করে খাওয়াও শুরু হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তুমি খাবে না, তো আমি বললাম তো মামাম সোনাকে মোছাচ্ছি, তখন আমি কীভাবে খাবো। তো অন্য সময় তোমাদের দাদাভাই রেখে দেয় বাটিতে, যে বলে তো আচ্ছা আমি রাখলাম তোমার জন্য। আর আজকে বলছিল যে আমি খাইয়ে দিচ্ছি, তুমি হ্যাঁ করো। তো যাই হোক, এই সুযোগ তো কোনোভাবেই হাতছাড়া করা যায় না, কারণ আজ যেহেতু নিজেই মুখ ফুটে বললো, আমি বললাম না ঠিক আছে, এরকম আদর করলে কি ফেলা যায় বন্ধুরা, তোমরাই বলো তো। তো আমিও আর কি বল না আর বলতে পারলাম না, মানে যখন বললো খাইয়ে দিবে দিক তখন। আর এদিকে ননদ কি বলবো ও খেপাচ্ছিল। আর এদিকে চলো আমি মাম্মাম সোনাকে এখন মুছিয়ে দিই। বাজে এখন পৌনে বারোটার মতো, এখনও আমাদের রাতের খাওয়া হয়নি। আজকে রাতে আমরা খাচ্ছি পান্তা ভাত, তাতে আছে পেঁয়াজ লঙ্কা আর দুপুরে যে সবজিটা করেছিলাম সে সবজিটা, মানে সকালের সবজিটা। আর চলো এখন তোমাদের দাদাভাই খেয়ে নেবে, আর মাম্মাম উঠে গেছে, তো আমি মাম্মামকে এখন কোলে নেব। তো তোমাদের দাদাভাই এখন খাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার অবশ্যই করো বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।